انت حبيبي انت حبيبي انت حبيبي।
এই ইলিয়াস, ভাত খালাম, মুখটা আর ম্যাচ ম্যাচ করতেছে, বিড়ি আছে একটা বিড়ি দে।
কিরে? না রে, আমার কাছে তো বিড়ি টিড়ি নাই।
ওই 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 কি রে? এ কি রে, আকাশ দিয়ে উড়ে উড়ে আসতেছে দেখ,
হ্যাঁ, আমার কাছে দিকে তো আসতেছে মনে হয়।
মানুষের মতন ঠেয়া না।
মানুষ না জিন পরি ভয় করতেছে আমার।
আল্লাহ রে ভয় করতেছে। এবারে ভয় পেলে কাম হবি, দাঁড়ায় না দাঁড়া।
আবুল খায়েশ কুচু মাচা ওয়াল্লা ওয়াল্লা
হ্যাঁ হালা কি আরবিতে আবুল খায়েশ মাবুল খায়েশ কয়, আরবি বুঝি না বাংলা ক।
এই বেটা বাংলায় ক, আবুল খায়ের গাবার যাবি।
আবুল খায়ের আবুল খায়ের মাই লুক লুক রই সালমান রই সালমান।
এই হুমন্দির ছল, এ দেখি আমার মালিকের ছল, রইসা রইসা আর আসছে করছে, কি করছো?
রই সালমান।
রই সালমান।
এই হুমুন বাংলা বুঝি না, আরবি খ আরবি খ ওয়াল্লা ওয়াল্লা মাফি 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 গরিয়া গরিয়া।
এই হুমন্দির ছল, খারাপ খারাপ, আমাকে একটু সরা। কেবে করে আলিফ লাইলার মতো উড়ে উড়ে আসলি, আমরা একটু সরবো না? আমাকে একটু সরা।
ওরা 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 আবুল খায়ের আবুল খায়ের।
কি হুরা মুরা হুরা মুরা। এই
আরে হুমুন্দিরা আমার নাই সময়, আমি একদিনের জন্য আইছি, আমি যাব চলে। হ্যাঁ
হ্যাঁ বেটাই, তুই আলিফ লাইলার পার্টি কনে পাইছিস? আমাকে একটু চড়া আলিফ লাইলার পার্টি তুই।
নাকি ওই দেশটা চুরি করে আনছিস?
এই বেটা কোনো কথা কবি না, আমার সময় নাই।
ठीक है।
আরে এই এটা নিয়ে তোরা জন্ম না হয়ে যা ঘরে যা।
এই এই খারা, তুই না কইলি যে তুই সৌদিতে আইছিস, তুই বাংলাদেশি টাকা কনে পেলি?
হ্যাঁ তাই তো রে।
আরে হুমুন্দিরে অশিক্ষিত মূর্খ, আমি আগে ঢাকা এসে আরবি টাকা বাংলা করে তারপরে তোদের টাকা দিছি। আমার সময় নাই, আমি কালকে আবার চলে যাব।
আরে এত রাগ করস কি, আমরা তো এমনি জিজ্ঞেস করছি ভাই, আমাকে অল্প একটু চড়া আর পার্টির কাহিনীটা ক, এ পার্টি কনে পালি তুই? এটা তো আমরা সেই আলিফ লাইলা দেখছি নাকি রে?
হ্যাঁ এই টিভির ভিতর দেখছি।
আর মানুষ পেলে নাই করে আসে হে বিদেশের তে। এই প্রথম দেখলাম যে তুই আলিফ লাইলার পার্টি হার বাস্তবে নিয়ে চলে আইছিস। এ পাইছিস কেন? দাঁড়া ভাই একটু ক ভাই।
আরে তোরা বোঝস না কে, আমি আইছি একদিনের জন্য, আমার সময় নাই। আমি শুধু আমার বউরে একটু সারপ্রাইজ দেবো বলে আমি যে এই জাদুর পার্টিতে চলে আইছি। আমার কালকে যাই আকামা করা লাগবে, যা আমার সময় নাই ভাই, যা। তোরা ওই টাকা দিছি, ওই টাকা নিয়ে তোরা যা খুশি তাই করে গিয়া, যা ভাই যা।
এ ভাই খারা খারা হন, আমাকে অল্প একটু চড়া।
হ্যাঁ একটু সরা, আমরা এই খালি টিভিতে দেখছি এবে আলিফ লায়লা উড়িয়ে যায়।
আরে ভাই রে আমার সময় নাই, আমি আবার কালকে চলে যাব, আর আকামা করা লাগবে।
এবারে আমাদের কাছে যে এত ঠা আছে যে আমরা প্লেনে যাব, এই ঠাই প্লেনে যাওয়া হয়
এবারে তোর টাকা দিছি না,
তাহলে তাহলে যাওয়ার সময় সরাবি।
যা আমি আরেকবার ঘুরে শেষ হয়ে চড়াবানি, যা ভাই যা। হ্যাঁ চড়াবানি, যা যা ভাই যা, তোরা যা তো যা।
আচ্ছা ঠিক আছে, যা। এই শালা কি করলো রে, আবুল খাইরের দোকান থেকে কি আনবে করলো?
এটা তো বুঝলাম না, খালি এটা ক যে ওকে ওকে এই পার্টি পাইলো কোন জায়গায়, হেই খোঁজটা লাগা।
আরে শালা বাবা দেবো সরেছে, বড় সারপ্রাইজ দেবো না কয়া চলে আইছি।
এই কিরা
কও তো আমি কি না
কিরা আবার এই যে আমাদের দুধ দেয় সেই আলম না, একটু আগে তো এসে শয়তানি করে গেলে, তোমার কি এখন আসার কথা? রাত্রে এসো যাও, এখন আসলে পরে মানুষ খারাপ করবে, যাও।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ওরে শালি, আমি বিদেশে খাটিয়ে মরি আর তুমি এখানের হাতে আলমের হাতে ডলাডলি নঙ্গ করো।
কইরা গেছে তালা হেড মিস্ত্রি কোন জায়গায় ফেলমাইরা দে যৌবনের তালা রে।
শালার মাগি, তোর সারপ্রাইজ দিবে যা, নিজে সারপ্রাইজ হয়ে গেলাম। একদিনই ছুটিতে আসিলাম, আমি এক আকামা লাগা আসি, তারপরে তোকে কিভাবে শিক্ষা দেওয়া লাগে। শালার যাইরে মাগি, আমি এক আকামা লাগা আসি, তারপরে তোর এসে আমি তালাক দেবো।
তুমি যাইও না, তুমি যাইও না, আমার কোনো দোষ নাই, সব দোষ ওই আলমের। আলম আমার দুধ দিবে এসে পটা ফেলাইছিল, আমার কোনো দোষ নাই, তুমি যাইও না, আমার মাফ করে দাও।
শেষ শালার মাগি, আমি আসে নাই, তারপর তো শিক্ষা দেবো।
ठीक है।
শালি বিড়ি শালি, তুই আমার জীবনটা শেষ করছিস। আমি তাই বিদেশ আর তুই এখানে নাং দিয়ে তামাশা করো। আমি আসেনি খালি আকামাটা লাগাইছে নেই, তারপর তোর কি করা লাগে দেখিস।
ठीक है।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, হুমন্দির আমাকে পার্টিতে চড়ানোর কথা ছিল না, শালা একলা একলা উড়ে কোন জায়গায় চলে যায়।
এই শালা আইসাই চলে গেলি, আমাকে নামে একটু সরাত হয়ে যা।
সারা দাঁতে।
এই না মা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।